হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের আমি বাড়িতে একা ছিলাম, তাই ভাবলাম কি রান্না করা যায় বা কি খাবো না খাবো, সেই ভেবে আজকের আমি ডিমের তরকারি ও ভাত করেছিলাম। তা বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই কিভাবে আমি ডিমের তরকারিটা করেছিলাম। প্রথমে আমি আলুগুলো ভালোভাবে কেটে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ আলুগুলো কাটছি। তা বন্ধুরা, বাড়িতে যদি একা সিঙ্গেল থাকি তাহলে কেমন লাগে? বিয়ের পরেও যদি একা থাকতে হয়, তোমরা তো বুঝতে পারছো, বাড়িতে বিয়ের পর যদি একা থাকি তখন একটু চাপ হয়ে যায়। তাই কিছু করার নেই, বাড়িতে বউও ছিল না, তাই আমি ভাবলাম আজকের রান্নাটা আমি একাই করি। কিন্তু বলতে নেই, রান্নাটা খুবই ভালো টেস্ট হয়েছিল। বন্ধুরা, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমি আলু কাটার পরে পেঁয়াজটাও একটু ভালোভাবে কেটে নিচ্ছিলাম। তা বন্ধুরা, তোমরা প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তা পেঁয়াজগুলো কাটার পরে আমি একটু আদা রসুন সেগুলো ভালোভাবে মোটামুটি কুচো কুচো করে নিয়েছিলাম। তোমাদেরকে দেখাবো কিভাবে আমি সেগুলো করেছিলাম, দেখতে পাচ্ছ। তবে বাড়িতে প্রচণ্ড গরম ছিল, তাই একটু ঘেমে যাচ্ছিলাম বারবার, দেখতে পাচ্ছ। দুটো ডিম নিয়েছিলাম, যেহেতু একা খাবো, একটা ডিম তো আর হয় না, তাই ভাবলাম দুটো ডিম নিয়ে একটু রান্না করি। একটা ডিমে কেমন কেমন লাগে, যেহেতু একটু ছোটো ছোটো লাগে, যে ডিম একটা ডিমে তো আর হয় না, তাই ভাবলাম দুটো ডিম নিয়ে রান্না করি। দেখতে পাচ্ছ এই রসুন ছাড়াচ্ছি আমি এখন, রসুনগুলো ছাড়িয়ে নিলাম ভালোভাবে, নিয়ে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ তো। কেননা বাটারও সময় নেই, যেহেতু একা আছি, অল্প রান্না, বাটতেও লাগলো না, আমি কুচো কুচো করে নিলাম, দেখতে পাচ্ছ। আদাটাও ওই রকমভাবে কুচো কুচো করে নেব আমি, প্রথমে ছাড়িয়ে নেব আদা, তারপরে আমি কুচো কুচো করে নেব। এখন রসুনগুলো কাটা এখনও কমপ্লিট হয়নি যেহেতু, তাই দেখতে পাচ্ছ রসুনগুলো ভালোভাবে কুচো কুচো করে নিয়েছিলাম। তবে রসুন কুচো করলেও ভালো টেস্ট হয়, তোমরা বাড়িতে একবার চেষ্টা করে দেখো। তা বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করো এবং পারলে সাবস্ক্রাইব করে দিল দিও আমার পেজটা, দেখতে পাচ্ছ। এই আদা, আদাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, না তাহলে ভালো লাগবে না। আদার খোলা থাকলে কিন্তু তরকারির টেস্টটাও বিচ্ছিরি হয়ে যাবে, বাজে হয়ে যাবে। তাই আদাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে কুচো কুচো করে কেটে নিলাম, একদম ধুলো ধুলো করে নিয়েছিলাম, বুঝতে পারছো। যেহেতু বাটলে আরও ভালো টেস্ট হয়, কিন্তু বাটারও সময় নেই, একা আছি বাড়িতে, যেহেতু সকালবেলায় কাজ থেকে ফিরেছি, বাড়িতে কেউ ছিল না, তাই ভাবলাম আমি রান্নাটা নিজেই করি। দেখতে পাচ্ছ দুটো ডিম নিয়েছিলাম, ডিমটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ভাতটাও এইদিকে রেডি হবে, প্লাস এইদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে ভাতের সাথে সাথে। ডিমটা আলাদাভাবে সিদ্ধ করতে লাগবে না। এগুলো আমি পরিষ্কার করে নিলাম, যেহেতু আলুর খোলা টোলা পড়েছিল। দেখতে পাচ্ছ ডিমটাও সিদ্ধ হয়ে এসছে। একটু ভালোভাবে জলটা ফুটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। যাওয়ার আগে আমি কি করলাম না, আলুটাকে ভেজে নেব আমি ভালো করে। আলুটা তবে যত ভালো করে ভাজবে কিন্তু তবে টেস্টটাও ভালো হবে। এটা হচ্ছে হালকা হলুদ ফেলে দিলাম সাদা তেলের সাথে, যেহেতু সর্ষের তেল দিলাম না, সাদা তেল দিয়ে রান্নাটা করছি পুরোপুরি। দেখতে পাচ্ছ সাদা তেলের সাথে একটু হালকা হলুদ দিয়ে দিলাম এবং সাথে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে মোটামুটি আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তাহলে যত একটু লাল লাল করে ভাজবো কিন্তু টেস্টটাও ভালো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা। তবে ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তবে বুঝতে পারবে ভিডিওটা। কেউ কিন্তু কেটে দেখার চেষ্টা করো না, ভিডিওটা পুরোপুরি দেখো, খুবই ভালো লাগবে। তবে এই রান্নাটা তোমরা বাড়িতেও চেষ্টা করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। যেহেতু আমি বাড়িতে যখনই একা থাকি চেষ্টা করি নানা রকম রান্না করার, বিভিন্ন রকম, অল্প হলেও মোটামুটি রান্না পারি। দেখছো আলুটা মোটামুটি ভালো করে ভেজে নেব আমি। এইদিকে আলু ভাজা হচ্ছে, ওইদিকে আমার ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। ডিমটাও সিদ্ধ হয়ে, আলুটাও ভাজা হয়ে এলো, ডিমটাও এইদিকে সিদ্ধ হয়ে এসছে, দেখতে পাচ্ছ। তবে বন্ধু তোমরা আরও বেশি বেশি এরম ভিডিও ভিডিও করি, ফানি ভিডিওগুলো তোমরা দেখতে পাবে এবং তোমাদের আশা করি ভালো লাগবে। আমার পেজটিতে সবাই কিন্তু ঘুরে যেও, তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্রত্যেকেই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুটাকে তুলে নিলাম।
এদিকে ডিমটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই ডিমটা তুলে নিলাম। এবার ডিমটাকে খোলা আমরা ছাড়, যেহেতু আমি একা তাই আমরা বলা ভুল, আমরা ছাড়িয়ে নিলাম আস্তে আস্তে করে। তেলে একটু হলুদ গুঁড়ো ফেলে দিয়েছিলাম, তার সাথে এবারে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি ভেজে নিলাম। একটু ভালো লাগবে, দেখতে পাচ্ছ ডিমটা প্রায় ভাজা হয়ে এসছে। তা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেল। এবারে আমরা কি করব, তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথেই সব কুচে নিয়েছিলাম, তাই সবগুলো একসাথে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু লঙ্কাটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব, নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন কুচিটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব ভালো করে, হচ্ছে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু টেস্টটাও ভালো হবে। পেঁয়াজ কাঁচা থাকলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো হবে না, একটু লাল লাল করে ভাজলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয় এবং রান্নার কোয়ালিটিটাও বেটার হয়। দেখতে পাচ্ছ একটু লাল লাল করে ভেজে নেব, একটু সময় লাগবে যেহেতু লাল লাল করে ভাজতে গেলে। তবে কিন্তু আমার আর একটা বলার ছিল, আমার বাড়িতে টমেটো ছিল না, তাই টমেটোর বদলে কিন্তু আমি টমেটো কেচাপ দেবো, খুবই ভালো লাগবে টমেটো কেচাপ দিলে। তবে এর মধ্যে হালকা কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম। টমেটো কেচাপটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলে আবার ভালো লাগবে না, হালকা দিলে খুবই ভালো টেস্ট হবে। আর লবণও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপরে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যত ভালো করে নাড়াচাড়া করব, যত কষাটা ভালো হবে তত টেস্টটাও ভালো হবে, বুঝতে পারছো বন্ধুরা? যত ভালো করে কিন্তু কষবে তত ভালো কিন্তু টেস্ট হবে। তাই একটু কষার সময় কিন্তু কেউ কঞ্জুসি করবে না, সবাই একটু ভালো করে কষে নেবে। তাড়াহুড়ো করে কিন্তু জল ঢালার চেষ্টা করবে না, একটু ভালো করে কষে নিয়ে সব কিছু মোটামুটি ঠিকঠাক পরিমাণ মতো দিয়ে দেবে হলুদ টলুদগুলো, বুঝতে পারছো? যেহেতু আমি আজকে গুঁড়ো লঙ্কা দিইনি, হলুদ দিয়ে করেছি। গুঁড়ো লঙ্কাটা দিইনি এই কারণে, আমার গুঁড়ো লঙ্কা খুব একটা পছন্দ নয়, আর হলুদও সামান্য পরিমাণে দিয়েছিলাম, কারণ হলুদটাও আমার খুব একটা ভালো লাগে না। তবে যেহেতু হলুদ দিতেই হয়, দিলে টেস্টটাও ভালো হয়, প্লাস সেন্টটাও ভালো হয়, তাই হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার এইদিকে ভাতটাও আমার রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ভাতটা নামিয়ে নিলাম, নিয়ে ফ্যানটা ঝেড়ে নেব। এবার এইদিকে ফ্যান ঝাড়ার সাথে সাথে এইদিকেও আমার তরকারিটাও প্রায় হয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ। আলুটা একটু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা, দেখে নেবো। আমার মোটামুটি লবণ টবণগুলো দেখে নিলাম সব কিছু। বন্ধুরা, এখন আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে রান্না, দেখতে পাচ্ছ। লবণ টবণ চেক করে নেওয়ার পরে আমি বসছি, দেখতে পাচ্ছ ডিম। পেজটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
খুব টেস্ট হয়েছে,
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
একদম সুপার।